আজকের এই ঘটনাটি আপনাদের হৃদয়কে ছুঁয়ে যাবে, তাই অনুরোধ করি পুরো ঘটনাটি মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন একটি গল্প নিয়ে এসেছি যা শুনলে আপনার মন একদিকে বরাক্রান্ত হলেও অন্যদিকে তৃপ্তি পাবে। ব্যবসায়ীর মেয়ে গুলাবার জীবন বদলে দেওয়ার এক অবিশ্বাস্য ঘটনা। এক বাদরের সঙ্গে তার কিভাবে বিয়ে হলো এবং তারপরে কি ঘটেছিল, আসুন এক নজরে জেনে নিন। পুরানো দিনের কথা। বাংলাদেশে এক ধনী ব্যবসায়ী ছিলেন। তার ব্যবসা ছিল সুদূর পর্যন্ত বিস্তৃত। তার মালিকানায় বারোটি জাহাজ ছিল, যা দিয়ে তিনি বিভিন্ন দেশে পোশাক পাঠাতেন। তার পরিবারের সুখের অভাব ছিল না। তিনি ছিলেন তিন মেয়ের গর্বিত পিতা, যদিও কোনো পুত্র সন্তান ছিল না। তিন কন্যার মধ্যে প্রথম দুই মেয়ে ছিল খুবই অহংকারী ও জেদি, কিন্তু তৃতীয় মেয়ে ছিল গুলাবা। গুলাবা ছিল অত্যন্ত আলাদা। সে ছিল নর্ম স্বভাবের, সবার প্রতি শ্রদ্ধাশীল এবং হৃদয় দিয়ে ভালোবাসা বিলাত। কিন্তু জীবন তো সুখের সঙ্গে দুঃখের মিশ্রণ। একদিন সেই ব্যবসায়ীর জীবনে অন্ধকার নেমে এলো। তার প্রিয় স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। অনেক চিকিৎসা করিও কোনো ফলাফল হলো না। একদিন তিনি চিরতরে বিদায় নিলেন। স্ত্রীর মৃত্যুর শোক না কাটতেই আর একটি বিপর্যয় নেমে এলো। ব্যবসার সমস্ত জাহাজ দুর্ঘটনায় পড়ে পানিতে ডুবে গেল। মালপত্র সহ সব ধ্বংস হয়ে গেল। একসময় যিনি সাফল্যের শিখরে ছিলেন, তিনি ধীরে ধীরে সবকিছু হারিয়ে সর্বশান্ত হয়ে পড়লেন। বন্ধুরা, বিপদ যখন আসে তখন সব দিক থেকে আসে, আর তখন সবাই দূরে সরে যায়। সেই ব্যবসায়ীর ক্ষেত্রেও তাই হলো। একসময় যারা তার পাশে ছিল তারা তাকে পরিত্যাগ করে চলে গেল। বাধ্য হয়ে তিনি শহর ছেড়ে তার তিন মেয়েকে নিয়ে এক অজপল্লীতে আশ্রয় নিলেন। আপনি হিন্দু হন বা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। আর সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকের এই ভিডিওটির লাইক টার্গেট মাত্র দশ হাজার, তাই এখনই এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করি। একদিন ব্যবসায়ী তার মেয়েদেরকে কাছে ডাকলেন, চোখে দুঃখের ছায়া। তিনি বললেন, মা, আমাদের উপর যে বিপদ নেমে এসেছে তা তোমরা তো দেখছ, আর ঘরের চাকর বাকর আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাই এখন থেকে ঘরের কাজ তোমাদেরকেই করতে হবে। আর তখনই বড় মেয়ে অবাক হয়ে বলল, না বাবা, আমরা এইসব কাজ করতে পারবো না। আমাদের কি কি তোমার চাকর বলে মনে হয়? এটা তোমার দায়িত্ব, এটা তো বাবার দায়িত্ব যে তিনি তার মেয়েদেরকে সুখে রাখবেন। এই কথা শুনে ব্যবসায়ীর চোখ ভরে পানি এলো। আর তখনই ছোট মেয়ে গুলাবা এগিয়ে এসে তার বাবার হাত ধরল। বাবা, তুমি মন খারাপ করো না, আমি সব কাজ সামলে নিব, তুমি শুধু আমাদের ভালো থেকো। সেই দিন থেকে বড় দুই মেয়ে আরাম করে বসে থাকত, আর গুলাবা সমস্ত কাজ করত। সে কাপড় ধোয়া, ঘর পরিষ্কার করা, এমনকি থালা বাসন মাজা সবকিছু করত।
এমনকি খাবার রান্নাও করত। রাতে ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ত। আর এভাবেই দিনরাত চলতে লাগলো। তবে একদিন ব্যবসায়ী একটি সুসংবাদ পেল, তার তিনটি জাহাজ পানিতে ডুবে যায়নি, বরং খারাপ আবহাওয়ার কারণে তাদের পৌঁছাতে দেরি হয়েছে। এবার তারা নিরাপদে ফিরে এসেছে এবং জাহাজের মালপত্র অক্ষত রয়েছে। আর এই খবরে ব্যবসায়ীর মুখে আনন্দ ধরে না। তিনি তিন মেয়েকে ডেকে বললেন, আল্লাহ আমাদের দুঃখ দূর করেছে, এবার আমি শহরে যাব, বলো তোমাদের জন্য কি নিয়ে আসব? সবচাইতে বড় মেয়ে বলল, বাবা আমার জন্য পুরোপুরি সোনার তৈরি একজোড়া দুল এনো। এবং মেজো মেয়ে বলল, বাবা আমার জন্য নীল রঙের রেশমি শাড়ি এনো, যা দেখে সবাই মুগ্ধ হবে। তবে ছোট মেয়ে গুলাবা কিছুই বলল না, চুপ করে বসেই রইল। আর তখনই বাবা অবাক হয়ে বলল, মা তুমি চুপ করে বসে আছো, তোমার কিছু লাগবে না বলো। আর তখনই মেয়ে বলল, বাবা আমি খুশি যে আমাদের তিনটি জাহাজ ঠিকঠাক আছে, তুমি শুধু শহরে গিয়ে নিরাপদে ফিরে এসো, এটাই আমার চাওয়া। কিন্তু বাবা আদর করে বললেন, না না, কিছু তো চাইতেই হবে। আর তখনই গুলাবা একটু ভেবে বলল, ঠিক আছে বাবা, যদি তুমি চাও তবে আমার জন্য একটি গোলাপ ফুল এনো, এমন একটি গোলাপ যার সুবাস মনকে প্রশান্তি দিবে। পরের দিন ভোরে ব্যবসায়ী আল্লাহর নাম নিয়ে শহরের পথে রওনা দিলেন। শহরে পৌঁছানোর পরে ব্যবসায়ীর জাহাজে থাকা সেই সকল জিনিসপত্র তিনি বাজারে বিক্রি করে দিল এবং অনেক লাভ করল। সকল কিছু বিক্রি করার পরে সে যখন সকল কাজ শেষ করল, তখন সর্বপ্রথম তার বড় মেয়ের জন্য কানের দুল কিনতে গেল এবং তারপরে মেজো মেয়ের জন্য রেশমি শাড়ি কিনতে গেল। নীল শাড়ির মধ্যে সাদা রঙের তারা ঝকমক করতেছিল। শাড়িটি দেখতেও অনেক সুন্দর ছিল। এবার ব্যবসায়ী তার ছোট মেয়ের জন্য গোলাপ ফুল ক্রয় করার জন্য বাজারে ঘুরতে লাগলো। সারাদিন খোঁজ করার পরেও গোলাপের ফুল পাওয়া গেল না। ব্যবসায়ী পরের দিনও গোলাপ ফুল তালাশ করার জন্য তিনি বাহিরে বের হলেন। সে বাজারে অনেকক্ষণ ঘুরতে লাগলো। তবে দেখতে দেখতে আবহাওয়া কালো হয়ে আসলো এবং এরপরে বৃষ্টি শুরু হয়ে গেল। আর তখনই ব্যবসায়ী আশ্রয় নেওয়ার জন্য এদিক ওদিক তাকাতে লাগলো। তবে চারপাশ ছিল নিরিবিলি। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।